মেটালিক রঙগুলা এগুলো আহ, ইয়ে, দাম বেশি, গ্লেজ বেশি, ফলে মানুষ এগুলোই চায়। কিন্তু দূষণমুক্ত যে রঙগুলো, আগে যেরকম ফুল ফল পাতার থেকে রং তৈরি হতো, এখন তো কেমিক্যাল জাতীয় সমস্ত রঙগুলাই কেমিক্যাল জাতীয়।
কুমোরটুলিতে যে রঙগুলো ব্যবহার হচ্ছে, আসলে সরকার থেকে এখন কিন্তু নিরুৎসাহিত করা হচ্ছে এই রং ব্যবহারের, এবং সরকার থেকে উৎসাহিত করা হচ্ছে যে যাতে ওই সীসামুক্ত রং ব্যবহার করা হয়। সীসামুক্ত রং ব্যবহার করলে পরে জলের দূষণ কম হবে।
এটা সম্পূর্ণ নিষিদ্ধ, নিষিদ্ধ রং ব্যবহার করা যাবে না, যা নদীতে গিয়ে নদীর পরিবেশকে নষ্ট করবে এবং জীব জন্তুকে ক্ষতিগ্রস্ত করে তুলবে, মাছকে ক্ষতিগ্রস্ত করে তুলবে, সেরকম কোনো কাজ করা যাবে না, এটা আমরা জানি। তো এটা জেনে এবারের দুর্গাপুজোর মিটিংয়ে আমরা ক্লাবগুলোর মিটিংয়ে, এসডিও সাহেবের ডাকা মিটিংয়ে আমরা এটা তুলে ধরবো।
আর মাত্র মাস দুয়েকের প্রতীক্ষা, তারপরেই ঢাকে পড়বে কাঠি, মা আসবেন মর্তে। শারদোৎসবের আনন্দে মেতে উঠবেন আট থেকে আশি সকলেই। এখন থেকেই তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। একদিকে যেমন ক্লাবে ক্লাবে চলছে খুঁটি পুজো, অন্যদিকে কুমোরটুলিতে প্রতিমার কাঠামোয় পড়ছে মাটির প্রলেপ। দেখতে দেখতে দিন এসে যাবে পুজোর, তাই সময় নষ্ট করতে চাইছেন না পালমশাইরা। তবে সাম্প্রতিককালে যে কোনো পুজো পার্বণেই দূষণ একটি প্রাসঙ্গিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুর্গাপুজোর আগেও এই নিয়ে পরিবেশবিদ থেকে শুরু করে সাধারণ সচেতন নাগরিকদের মধ্যে চলছে আলোচনা। প্রতিমা তৈরির সময় ঔজ্জ্বল্য ভাব বাড়িয়ে তুলতে যে রং ব্যবহার করা হয় তা সীসা দ্বারা পূর্ণ থাকে। এই রং ব্যবহারের সময় ব্যবহারকারীদের যেমন শারীরিক ক্ষতি হয়, তেমনি পুজোর পর জলে প্রতিমা বিসর্জনের সাথে সাথে প্রতিমার শরীর থেকে সেই রং গিয়ে মেশে জলে, তাতে জল দূষিত হয়ে সকলের ওপরে কুপ্রভাব ফেলে, যাকে ঘিরে রীতিমতো চিন্তিত পরিবেশ প্রেমী মানুষজন। raiganj এর প্রবীণ মৃৎশিল্পী ভানুপাল জানিয়েছেন, সীসা অর্থাৎ মেটালিক রঙের দাম বেশি, ওই রঙের উজ্জ্বল ভাবও অনেক গুণ বাড়িয়ে দেয় প্রতিমার সৌন্দর্যকে, তাই পুজো কমিটিগুলির চাহিদা থাকে বেশি। সে কথা মাথায় রেখে এই রং ব্যবহার করতে হয়। মেশিনের মাধ্যমে রং প্রয়োগ করার সময় শারীরিকভাবে অনেকটা ক্ষতি হয়, জলকেও চরমভাবে দূষিত করছে। কিন্তু এখন তো আর আগের মতো জৈবিক উপায়ে তৈরি রং পাওয়া যায় না, তাই আধুনিকতার সাথে তাল মিলিয়ে এই কাজ করতে হয় রুজি রুটির জন্যে।
হ্যাঁ, সীসা আহ, অর্থাৎ মেটালিক রঙগুলা এগুলো আহ, ইয়ে, দাম বেশি, গ্লেজ বেশি, ফলে মানুষ এগুলোই চায়। কিন্তু দূষণমুক্ত যে রঙগুলো, আগে যেরকম ফুল ফল পাতার থেকে রং তৈরি হতো, এখন তো কেমিক্যাল জাতীয় সমস্ত রঙগুলাই কেমিক্যাল জাতীয়। এই রঙগুলা এখন আমাদের এই যে মেশিন হওয়াতে মেশিন দিয়ে রং দিচ্ছি, তাতে শারীরিক ক্ষতিটা আরো বেশি হচ্ছে। এটার থেকে মুক্তি পেতে গেলে তারপরে জল দূষণটা বেশি হয়, এই যে বা সীসা জাতীয় রং বা ডিস্টেম্পার জাতীয় রং। কিন্তু আমাদের উপায় নাই তো, আধুনিক যুগের সঙ্গে আমাদের তাল মিলাতে হবে। মানুষ গ্লেজ চায়, তো গ্লেজটা করতে হলে তো এই আধুনিক যে উপায়ে যে রঙগুলা তৈরি হচ্ছে সেইগুলোই ব্যবহার করতে হয় আমাদের। কারণ স্রোতবিহীন মানে বদ্ধ জল হয়ে গেছে। স্রোত যদি থাকতো, গভীরতা যদি থাকতো, তাহলে তো জলটা পাস হয়ে চলে যেত, কিন্তু এখন তো সেটা হয় না।
এর থেকে বের হয়ে আসার উপায়টা কি?
এর থেকে বের হয়ে আসতে হলে এই যে আধুনিক রঙই ব্যবহার করতে হবে, কিন্তু আমাদের একটু সচেতন হওয়া দরকার। সেটা হচ্ছে যে আমরা যাতে মাস্ক অবশ্যই পরে রংগুলো যখন দেই প্রতিমার গায়ে, মাস্ক অবশ্যই পরা পরা উচিত প্রত্যেকটা শিল্পীর যারা রঙের কাজ করে।
Raiganj কুলিক নদী বিশেষজ্ঞ অভিজিৎ দত্ত জানিয়েছেন, সীসাযুক্ত রং ব্যবহারের ফলে মারাত্মক দূষণ ঘটছে। পুজো কমিটিগুলিকে এই বিষয়ে ভাবতে হবে। সরকারিভাবে সীসামুক্ত রং ব্যবহারে উৎসাহ দেওয়া হচ্ছে। সীসামুক্ত রং ব্যবহার করলে সকলেরই ভালো। এর পাশাপাশি প্রতিমা বিসর্জনের সাথে সাথেই যাতে প্রতিমার কাঠামোগুলিকে জল থেকে তোলার ব্যবস্থা করা হয়, সেদিকে প্রশাসনকেও সক্রিয় হতে হবে বলে মনে করছেন অভিজিৎ বাবু।
হ্যাঁ, সীসামুক্ত রং নিয়ে দূষণ হচ্ছে এটা সত্যি কথাই। পাশাপাশি আম মানে যারা পুজো কমিটিগুলোর সঙ্গে যুক্ত তাদেরকেও কিন্তু ভাবতে হবে যে কুমোরটুলিতে যে প্রতিমাগুলোকে তারা অর্ডার দিচ্ছে সেক্ষেত্রে তাদের বাজেটটাকে একটু বাড়িয়ে যাতে কুমোরটুলির যারা মানুষ, যারা এই প্রতিমার সারা বৎসরের তাদের যে আয়, সেই আয়ের দিকে তাকিয়ে থাকে, সেটাও যাতে তাদের হয়, তাদের রুটি রুজির যাতে সংস্থান হয় সেটাও দেখতে হবে। পাশাপাশি রঙে রঙের ব্যাপারে বলি যে কুমোরটুলিতে যে রঙগুলো ব্যবহার হচ্ছে আসলে সরকার থেকে এখন কিন্তু নিরুৎসাহিত করা হচ্ছে এই রং ব্যবহারের, এবং সরকার থেকে উৎসাহিত করা হচ্ছে যে যাতে ওই সীসামুক্ত রং ব্যবহার করা হয়। সীসামুক্ত রং ব্যবহার করলে পরে আহ, জলের দূষণ, কেননা আমাদের এটা বই- বহুদিনের ঐতিহ্যবাহী আহ, পুজো এবং কুলিকে গিয়ে বিসর্জন হয়, এটাই স্বাভাবিক, এটাই হবে। তাই আহ, সেখানে যখন ফেলা হচ্ছে তাহলে অনেকটাই দূষণ কম হবে। আর একটা বিষয়, যদি আহ, যারা প্রশাসন স্তরে আছে তারা যদি একটু ব্যবস্থা নেন যে উম, ওই প্রতিমাকে বিসর্জন দেওয়ার সঙ্গে সঙ্গেই যদি সেটাকে জল থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয় কোনো ক্রেন বা ইত্যাদি মারফত, তাহলে পরে এই জল দূষণটা অনেকটাই রোধ করা যাবে বলে আমার মনে হয়।
raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, যে ধরনের রং জল, জীবজন্তু সহ পরিবেশের ক্ষতি সাধন করবে তা একেবারেই নিষিদ্ধ। পুজো নিয়ে আসন্ন বৈঠকে এই বিষয়টি তুলে ধরা হবে। প্রয়োজনে মৃৎশিল্পীদের সাথে কথা বলে এই বিষয়ে তাদের সহযোগিতাও চাওয়া হবে।
এটা সম্পূর্ণ নিষিদ্ধ। নিষিদ্ধ রং ব্যবহার করা যাবে না, যা নদীতে গিয়ে নদীর পরিবেশকে নষ্ট করবে এবং জীবজন্তুকে ক্ষতিগ্রস্ত করে তুলবে, মাছকে ক্ষতিগ্রস্ত করে তুলবে, সেরকম কোনো কাজ করা যাবে না, এটা আমরা জানি। তো এটা জেনে এবারের দুর্গাপুজোর মিটিংয়ে আমরা ক্লাবগুলোর মিটিংয়ে, এসডিও সাহেবের ডাকা মিটিংয়ে আমরা এটা তুলে ধরবো এবং ক্লাবগুলোকে অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের পাল মশাইদের সাথে কথা বলে এটা এই ব্যবস্থা করবেন। আমরা প্রয়োজন পড়লে আমরা এসডিওর সাথে আলাপ আলোচনা করে আমরা যারা দুর্গা প্রতিমা বানান মৃৎশিল্পীরা, তাদের সাথে আমরা কথা বলতে পারি, তাদেরও সাহায্য আমরা নিশ্চয়ই চাইতে পারি যে আপনারা সাহায্য করুন, যাতে নিষিদ্ধ রং ব্যবহার করা না হয়, সে তার দিকে আপনারা নজর রাখবেন, এটা তো খুবই প্রয়োজন।
Rctv Sangbad, raiganj.
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে raiganj এর এই রয়্যাল এনফিল্ড শোরুমে।